নমস্কার, এই মুহূর্তে দেখছেন আজকের বিশেষ সংবাদ। আপনাদের সঙ্গে আমি আছি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলো। প্রথমেই রাজ্যের খবর। পরিযায়ী শ্রমিকদের পাশে সরকার, এক বছর ধরে মাসিক ভাতা দেবে রাজ্য। ভোট চুরির অভিযোগ, রাহুলের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মধ্যমগ্রামে স্কুলের সামনে বিস্ফোরণ, নিহত এক, ঘটনাস্থলে এনআইএ। দুর্গাপূজার অনুদান মামলায় হাইকোর্টে ফের আবেদন। শুভেন্দু অধিকারীর সাংবাদিক সম্মেলন, পুলিশ আধিকারিকের স্ত্রীর পরিচয় ফাঁস। প্রধানমন্ত্রীকে এড়িয়ে যাবেন মমতা, এক মঞ্চে দেখা যাবে না দুইজনকে। ভাঙড়ে মাদ্রাসা নির্বাচনকে ঘিরে সংঘর্ষ, বোমাবাজি। এবার দেশের খবর। রাজ্যপালরা বহিরাগত নন, সুপ্রিম কোর্টে জানালো কেন্দ্র। জনগণ আপনাকে সম্পত্তি নষ্ট করতে নির্বাচিত করেনি, বিরোধীদের লোকসভার স্পিকার। নির্বাচন কমিশনের বিরুদ্ধে সোচ্চার মহুয়া মৈত্র, পাশে দাঁড়ালেন রাহুলের। নির্বাচন কমিশনের বিরুদ্ধে ইমপিচমেন্টের চিন্তাভাবনা ইন্ডিয়া জোটের। এবার দেখে নেব আন্তর্জাতিক খবরগুলোর গুরুত্বপূর্ণ শিরোনামগুলো। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর মোদীকে ফোন পুতিনের, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা। ভারত পাকিস্তান পরিস্থিতি প্রতিদিন নজরে রাখছে আমেরিকা। ভারতের উপর শুল্ক, চীনকে ছাড়, কারণ স্পষ্ট করলেন মার্কিন সেক্রেটারি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলো। চলুন এবার দেখে নিই বিস্তারিত খবর। পরিযায়ী শ্রমিকদের পাশে সরকার, এক বছর ধরে মাসিক ভাতা দেবে রাজ্য। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী নামে একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের আর্থিক সহায়তা দেবে। সম্প্রতি ভিন রাজ্যে বাংলার শ্রমিকদের বাংলাদেশি বলে হেনস্থা করার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতির মাঝে মুখ্যমন্ত্রী জানান, যদি কোনো শ্রমিক রাজ্যে ফিরে আসেন তাহলে তাদের এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এরপর এক বছর ধরে প্রতি মাসে তাদের আরও পাঁচ হাজার টাকা করে আর্থিক ভাতা দেওয়া হবে। এই প্রকল্পের অধীনে পরিযায়ী শ্রমিকরা স্বাস্থ্যসাথীর মতো স্বাস্থ্য সুবিধাও পাবেন এবং শ্রম দপ্তর তাদের নতুন কাজের জন্য প্রশিক্ষণ দেবে। মুখ্যমন্ত্রীর হিসাব অনুযায়ী এই নতুন প্রকল্প থেকে প্রায় বাইশ লাখ শ্রমিক উপকৃত হবেন। ভোট চুরির অভিযোগ, রাহুলের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোট চুরির অভিযোগ নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ করার পর নির্বাচন কমিশন তার কাছে এক সপ্তাহের মধ্যে হলফনামা চেয়েছে অথবা ক্ষমা চাইতে বলেছে। এই ঘটনার পর কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের কড়া সমালোচনা করেন। অভিষেক বলেন, ইডি এবং সিবিআই বছরের পর বছর ধরে তদন্ত করেও তার বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারেনি। তেমনি নির্বাচন কমিশনেরও এই ধরনের হলফনামা চাওয়ার কোনো ভিত্তি নেই। তিনি প্রশ্ন তোলেন যে যদি বিহারে পঁয়ষট্টি লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তবে মুখ্য নির্বাচন কমিশনার কেন হলফনামা জমা দেবেন না এবং অনিয়ম প্রমাণিত হলে তিনি কেন পদত্যাগ করবেন না? অভিষেক আরও বলেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এই ধরনের অভিযোগের জন্য কোনো হলফনামা লাগে না, কারণ ইআরও নিজেই তদন্ত করতে পারেন। তিনি হুমকি দেন, যদি একজনও বাঙালির নাম তালিকা থেকে বাদ যায় তবে তিনি দিল্লিতে বড়সড় আন্দোলন করবেন। মধ্যমগ্রামে স্কুলের সামনে বিস্ফোরণ, নিহত এক, ঘটনাস্থলে এনআইএ। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে একটি উচ্চ বিদ্যালয়ের সামনে রাতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই বিস্ফোরণে সচ্চিদানন্দ নামে উত্তরপ্রদেশের এক যুবকের মৃত্যু হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, এটি একটি নিম্নমানের আইইডি বিস্ফোরণ। ঘটনাস্থলে পোড়া দাগ ও স্প্লিন্টার দেখে তদন্তকারীরা মনে করছেন সচ্চিদানন্দ নিজেই ওই বিস্ফোরকটি বহন করছিলেন। বিস্ফোরণে তার হাত সবচেয়ে বেশি জখম হয়েছে এবং মুখে কালি লেগেছিল। ঘটনার তদন্তে ঘটনাস্থলে পৌঁছেছে ফরেন্সিক এবং এনআইএর দল। তারা স্কুলের সামনে একটি লোহার বেঞ্চের চারপাশ থেকে বিস্ফোরকের টুকরো সহ নমুনা সংগ্রহ করেছেন। তদন্তকারীরা খতিয়ে দেখছেন বিস্ফোরণটি সত্যিই আইইডি থেকে হয়েছিল কিনা। পুলিশ আরও জানতে পেরেছে, নিহত সচ্চিদানন্দ হরিয়ানার একটি কারখানায় কাজ করতেন এবং একটি বিশেষ উদ্দেশ্যে তিনি বাংলায় এসেছিলেন, যার কথা তিনি পরিবারের কাছে গোপন রেখেছিলেন। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রথীন ঘোষ জানান, ঘটনার তদন্ত চলছে। রাজ্যপালরা বহিরাগত নন, সুপ্রিম কোর্টে জানালো কেন্দ্র। রাজ্যপালদের ক্ষমতা এবং ভূমিকা নিয়ে সুপ্রিম কোর্টে নিজেদের অবস্থান স্পষ্ট করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে রাজ্যপালরা বহিরাগত নন, বরং তারা এমন একজন শুভাকাঙ্ক্ষী যিনি একটি রাজ্যের মধ্যে সমগ্র জাতির ইচ্ছাকে তুলে ধরেন। সলিসিটর জেনারেল তুষার মেহতার মাধ্যমে কেন্দ্র এই মন্তব্যটি করেছে। এটি এমন এক সময় এসেছে যখন সুপ্রিম কোর্ট একটি মামলায় গভর্নর এবং রাষ্ট্রপতির কাছে আসা বিলগুলি অনির্দিষ্টকালের জন্য আটকে রাখার বিষয়ে আপত্তি তুলেছিল। আদালত বলেছিল যে বিলগুলো হয় অনুমোদন করতে হবে, নয়তো প্রত্যাখ্যান করতে হবে অথবা বিবেচনার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরিয়ে দিতে হবে। এর প্রতিবাদে কেন্দ্র বলেছে, বিল অনুমোদন অথবা প্রত্যাখ্যান করার ক্ষমতা রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের সর্বোচ্চ অধিকার এবং এর জন্য কোনো সময়সীমা থাকা উচিত নয়। এই মামলার পরবর্তী শুনানি আজকে অর্থাৎ উনিশে আগস্ট একটি পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চে হবে। দুর্গাপূজার অনুদান মামলায় হাইকোর্টে ফের আবেদন। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। দুর্গাপূজা অনুদান সংক্রান্ত রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে আবারও একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় সরকার কর্তৃক প্রতিটি পূজাকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করা হয়েছে। আইনজীবী শামীম আহমেদ হাইকোর্টের বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে এই মামলার দ্রুত শুনানির আবেদন করেছেন। তিনি যুক্তি দেখিয়েছেন যে জনগণের টাকা এইভাবে কোনো ধর্মীয় উৎসবে খরচ করা উচিত নয়। উল্লেখ্য, রাজ্য সরকার দু হাজার আঠেরো সাল থেকে পূজা কমিটিগুলোকে আর্থিক অনুদান দেওয়া শুরু করে এবং তারপর থেকে এই বিষয়টি নিয়ে বিতর্ক চলছে।
জনগণ আপনাকে সম্পত্তি নষ্ট করতে নির্বাচিত করেনি, বিরোধীদের লোকসভার স্পিকার। এই মুহূর্তে উঠে আসছে ভারতের রাজনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। লোকসভার স্পিকার ওম বিড়লা বিরোধী দলগুলোর সাংসদদের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন যে জনগণ তাদের সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য নির্বাচিত করেনি। সম্প্রতি লোকসভার অধিবেশনে বিহারের এসআইআর বা বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে তুমুল হট্টগোল হয়। এই প্রতিবাদ ও স্লোগান দেওয়ার কারণে অনেক সময় অধিবেশন নির্ধারিত সময়ের আগেই মুলতবি করতে হয়েছে। স্পিকার ওম বিড়লা বলেন যে সাংসদদের উচিত তাদের এই শক্তি স্লোগান দেওয়ার পরিবর্তে প্রশ্ন জিজ্ঞাসা করার কাজে লাগানো। তিনি কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন এবং বলেন যে যদি এই ধরনের ঘটনা চলতে থাকে তবে গোটা দেশ দেখবে এমন পদক্ষেপ নেওয়া হবে। শুভেন্দু অধিকারীর সাংবাদিক সম্মেলন, পুলিশ আধিকারিকের স্ত্রীর পরিচয় ফাঁস। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। প্রেস ক্লাবের সামনে পুলিশের পরিবারের সদস্যদের বিক্ষোভের এক সপ্তাহ পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে তিনি অভিযোগ করেন যে বিক্ষোভকারী মহিলাদেরকে আগে থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। শুভেন্দু অধিকারী কিছু ছবি ও ভিডিও দেখিয়ে দাবি করেন যে এই বিক্ষোভের পেছনে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের কিছু আধিকারিক জড়িত। তিনি বলেন, পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ ভবন ভবন নামে একটি সংস্থা এই বিক্ষোভের আয়োজন করেছে, যার নেতৃত্বে রয়েছে কলকাতা পুলিশের আধিকারিক শান্তনু সিনহা বিশ্বাস। শুভেন্দু অধিকারী আরও দাবি করেন, প্রেস ক্লাবের সামনে আসার আগে এই মহিলাদের পিটিএস অডিটোরিয়ামে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং সরকারি বাসে করে তাদের আনা হয়েছিল। তিনি কয়েকজন বিক্ষোভকারী মহিলার নামও প্রকাশ করেন। এই বিষয়ে তিনি রাজ্যপালকে অবহিত করেছেন এবং একটি মানহানির মামলা করার জন্য আইনি নোটিশ পাঠিয়েছেন। প্রধানমন্ত্রীকে এড়িয়ে যাবেন মমতা, এক মঞ্চে দেখা যাবে না দুইজনকে। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। জানা যাচ্ছে, আগামী বাইশে আগস্ট একটি মেট্রো প্রকল্পের উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক মঞ্চে দেখা যাবে না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যদিও রেলমন্ত্রী থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় মন্ত্রী মুখ্যমন্ত্রীকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্প্রতি ভিন রাজ্যে পরিযায়ী বাঙালি শ্রমিকদের হেনস্থা এবং পুশব্যাক করার অভিযোগের প্রতিবাদেই তিনি এমন পদক্ষেপ নিয়েছেন বলে মনে করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই বিষয়টি ইতিমধ্যেই সংসদ পর্যন্ত নিয়ে গেছে। আগেও প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে এক সরকারি অনুষ্ঠানে থাকাকালীন বিজেপি সমর্থকদের জয় শ্রীরাম স্লোগানের জেরে মুখ্যমন্ত্রী অসন্তোষ প্রকাশ করেছিলেন। বর্তমান পরিস্থিতিতে বাঙালি এবং বাঙালির পরিচয় রক্ষার লড়াইয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন বলে সূত্র মারফত জানা গেছে।
ভাঙড়ে মাদ্রাসা নির্বাচনকে ঘিরে সংঘর্ষ, বোমাবাজি। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে একটি হাই মাদ্রাসার নির্বাচনকে কেন্দ্র করে সংঘর্ষ ও বোমাবাজির ঘটনা ঘটেছে। সোমবার নমিনেশন জমা দেওয়ার শেষ দিনে এই ঘটনা ঘটে। সংঘর্ষে আইএসএফ এবং তৃণমূলের সমর্থকরা একে অপরের বিরুদ্ধে অভিযোগ এনেছে। আইএসএফ নেতা রাহুল মোল্লার দাবি, তারা পুলিশকে আগেই জানিয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও তৃণমূল সমর্থকরা তাদের প্রার্থী ও সমর্থকদের ওপর হামলা করে। অন্যদিকে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার অভিযোগ অস্বীকার করে বলেন, এই ঘটনার জন্য আইএসএফ দায়ী। তিনি দাবি করেন যে আইএসএফ এই সহিংসতা পূর্ব পরিকল্পিতভাবে ঘটিয়েছে এবং তাদের কাছে অস্ত্র মজুদ ছিল। দুই পক্ষই একে অপরকে দায়ী করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়, কিন্তু তাতেও সংঘর্ষ বন্ধ হয়নি। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর মোদীকে ফোন পুতিনের, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা। এই মুহূর্তে আন্তর্জাতিক খবর থেকে উঠে আসছে একটি গুরুত্বপূর্ণ খবর। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন। আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার তিন ঘন্টার বৈঠকের পর পুতিন নিজেই মোদীকে ফোন করে সেই বৈঠকের বিস্তারিত জানান। দুই নেতার মধ্যে ইউক্রেন যুদ্ধ নিয়েও আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী আবারও ভারতের সুনির্দিষ্ট অবস্থান পুনর্ব্যক্ত করেছেন যে এই সংঘাতের সমাধান একমাত্র শান্তিপূর্ণ উপায়ে হওয়া উচিত। তিনি বলেন, এই যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের জন্য যে কোনো প্রচেষ্টাকে ভারত সমর্থন করবে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে সোচ্চার মহুয়া মৈত্র, পাশে দাঁড়ালেন রাহুলের। এই মুহূর্তে উঠে আসছে ভারতের নির্বাচন ব্যবস্থা থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। ভোটার তালিকা কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মুখ খুললেন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। তিনি বলেন যে এই বিষয়ে রাহুল গান্ধীর কাছে হলফনামা চাওয়ার কোনো অধিকার কমিশনের নেই। এক সাংবাদিক সম্মেলনে মহুয়া মৈত্র বলেন, নির্বাচন কমিশনের কাজ বিরোধী দলগুলোকে আক্রমণ করা নয়। তিনি কমিশনকে তার রাজনৈতিক প্রভুদের থেকে দূরে থাকার আহ্বান জানান। তিনি অভিযোগ করেন যে কমিশন একটি পুতুলের মতো কাজ করছে। মহুয়া বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে ভোটার তালিকায় ভুল থাকার বিষয়টি তুলে ধরেছিলেন। মহুয়া বিহারের এসআইআর প্রক্রিয়ার উদাহরণ দিয়ে বলেন যে কমিশন নিজেই স্বীকার করেছে যে প্রায় বাইশ লাখ মৃত মানুষের নাম ভোটার তালিকায় রয়েছে, অথচ তারাই এখন প্রমাণের জন্য হলফনামা চাইছে। তিনি দাবি করেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্ট সম্পর্কেও ভুল তথ্য দিচ্ছে। মহুয়া মৈত্র বলেন, যদি ভোটার তালিকায় কোনো গরমিল থাকে তবে এই তালিকার ওপর ভিত্তি করে গঠিত লোকসভা অবিলম্বে ভেঙে দেওয়া উচিত।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে ইমপিচমেন্টের চিন্তাভাবনা ইন্ডিয়া জোটের। এই মুহূর্তে উঠে আসছে ভারতের রাজনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। নির্বাচন কমিশনের বিরুদ্ধে ইমপিচমেন্ট বা অভিশংসন প্রস্তাব আনার কথা ভাবছে বিরোধী জোট ইন্ডিয়া। বিরোধী জোটের অভিযোগ, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে মন্তব্য করছেন। সম্প্রতি দিল্লিতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের বাড়িতে ইন্ডিয়া জোটের সাংসদদের একটি বৈঠক হয়। সেখানেই এই ধরনের পদক্ষেপ নেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। বিরোধীদের মতে, মুখ্য নির্বাচন কমিশনারের সাম্প্রতিক মন্তব্যগুলো তার সাংবিধানিক পদের থেকে বা সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তাদের ক্ষোভের প্রধান কারণ দুটি। প্রথমত, রবিবার এক সংবাদ সম্মেলনে মুখ্য নির্বাচন কমিশনারের কিছু মন্তব্যকে বিরোধী দলগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে। দ্বিতীয়ত, ভোট চুরির অভিযোগের পর নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে এক সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বা ক্ষমা চাইতে বলেছে। এটিকে কমিশন কর্তৃক বিরোধীদের ওপর চাপ সৃষ্টির চেষ্টা বলে মনে করা হচ্ছে। জানা গেছে, ইমপিচমেন্ট প্রস্তাব আনার বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে ভারতের ইতিহাসে কোনো রাজনৈতিক দল নির্বাচন কমিশনের বিরুদ্ধে এমন পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে, এটি একটি নজিরবিহীন ঘটনা। ভারত পাকিস্তান পরিস্থিতি প্রতিদিন নজরে রাখছে আমেরিকা। যুক্তরাষ্ট্র জানিয়েছে যে তারা প্রতিদিন ভারত ও পাকিস্তানের মধ্যেকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেন যে কোনো যুদ্ধবিরতি চুক্তি যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এবং এটি বজায় রাখাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, যদিও কেউ স্থায়ী যুদ্ধবিরতি চায় না, তবুও তাদের চূড়ান্ত লক্ষ্য একটি শান্তি চুক্তি, যাতে ভবিষ্যতে যুদ্ধ এড়ানো যায়। এই প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বারবার দাবিকে তুলে ধরা হয়। ট্রাম্প বলেছিলেন যে পেহেলগাঁও সন্ত্রাসী হামলা এবং অপারেশন সিঁদুরের পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এমনকি তিনি পারমাণবিক সংঘাত প্রতিরোধের জন্য নোবেল পুরস্কারও চেয়েছিলেন। তবে ভারত স্পষ্ট জানিয়েছে, পাকিস্তানের অনুরোধেই এই যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছিল। তা সত্ত্বেও মার্কো রুবিও ট্রাম্পের এই দাবিকে পুনরায় সমর্থন করেছে। ভারতের উপর শুল্ক, চীনকে ছাড়, কারণ স্পষ্ট করলেন মার্কিন সেক্রেটারি। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর শুল্ক আরোপ করেছে আমেরিকা, কিন্তু কেন চীনকে এই শুল্ক থেকে রেহাই দেওয়া হলো তার কারণ ব্যাখ্যা করেছেন মার্কিন secretary Marco Rubio. Marco Rubio Fox বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন যে রাশিয়া থেকে কেনা তেল চীন পরিশোধিত করে ইউরোপীয় বাজারে বিক্রি করে। তিনি জানান, যদি চীনের উপর অতিরিক্ত শুল্ক চাপানো হতো তাহলে ইউরোপের বাজারে জ্বালানির দাম বেড়ে যেত এবং ইউরোপের অনেক দেশ ক্ষতিগ্রস্ত হতো। রুবিও আরও বলেন যে সেনেটে একটি প্রস্তাব ছিল ভারত এবং চীন উভয়ের উপরই একশো শতাংশ শুল্ক আরোপ করার, কিন্তু ইউরোপের আপত্তির কারণে ভারতের উপর পঞ্চাশ শতাংশ এবং চীনের উপর ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে আর্থিক সাহায্য করার অভিযোগে আমেরিকা ভারতের উপর দুই দফায় পঁচিশ শতাংশ করে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা সাতাশে আগস্ট থেকে কার্যকর হবে।